কল্পনা চাকমা এখন কোথায়? রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে কল্পনা চাকমাকে ব্যক্তিগতভাবে চিনতাম বলে একটা সময় আমরা নাম লিখতে পারতাম না, তারপরেও সাংবাদিকতায় আমরা লিখেছিলাম, সাংবাদিকরাই বের করেছিল সেই ক্যাপ্টেন ফেরদৌস বহাল তবিয়তে দেশে আছে, তার কোনো সাজা হয়নি। কত কত উদাহরণ দেব, অসংখ্য উদাহরণ আছে। বিশেষ সংস্থার যারা আছেন তাদেরকে বলছি, নিজের বিবেকের দিকে তাকিয়ে একবার জিজ্ঞেস করুন তো নিজেকে, আপনার কন্যা সন্তানটিকে যদি কোনো পাহাড়ি মেজর তুলে নিয়ে যায় আপনি কি করবেন? এই কারণে শুরুতেই বলছিলাম, আপনাদেরকে ঘৃণা করতে শেখেনি আদিবাসীরা, কারণ তারা মানবিক পৃথিবী চায়। তারা জানে যে ভূমি এবং প্রকৃতি সব মিলিয়ে এক আশ্চর্য বিন্যাস, সেই বিন্যাস নিয়ে সে বেঁচে উঠতে চায়। সে প্রকৃতির সন্তান, সে আপনাকেও প্রকৃতির সন্তান মনে করে। অথচ আপনি এই রাষ্ট্রের চাকর হতে গিয়ে, রাষ্ট্রের চাকুরি করতে গিয়ে নিজের বিবেকটাকে পর্যন্ত বিকিয়ে দিচ্ছেন। একটি ছেলে মেয়েও পাবেন না আপনি আদিবাসীদের মধ্য থেকে যারা রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী কোনো কাজ করে। তাই যদি হতো আজকের অনুষ্ঠান জাতীয় সঙ্গীত গেয়ে তারা শুরু করতেন না, কারণ সে বুকে ধারণ করে এগুলো। এগুলো শুধু আবেগের কথা নয়, কথার কথা নয়। পার্বত্য চট্টগ্রাম যুব সমিতিকে যেমন বাধ্য করা হয়েছিল সশস্ত্র আন্দোলনের দিকে চলে যেতে, আমি খুব ভয় পাচ্ছি। আজকে অনেকের বক্তৃতা শুনছিলাম, টনির বক্তৃতা শুনছিলাম, ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে যা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, কারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন, কোন কোন গ্রুপ সক্রিয় থাকেন, আমাদের খুব ভালো করে জানা আছে। রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদের আছে। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র যারা করছে তাদেরকে ধরার জন্য ভাইরাল করুন। বাংলাদেশের আদিবাসীর বিরুদ্ধে আর খেলবেন না। Enough, enough is enough. সাংবাদিকদের, রেজওয়ানা বলছিল, আমি নিজে সাংবাদিক হিসেবে আমার অফিসের মূল দায়িত্বে থাকার কারণে আমাকে বলা হয়েছিল 8ই আগস্ট সর্বশেষ ফোন করে, বেশ আধা ঘন্টা ইনিয়ে বিনিয়ে নানা গল্প গুজব করে যে আপনাকে খুব ভালোভাবে জানি, আপনি খুব ভালো মানুষ, এসব বলে তারপর বলা হয়েছিল তিনজন ব্যক্তির কোনো ইন্টারভিউ আপনারা নেবেন না। কে কে তিনজন ব্যক্তি? সুলতানা কামাল, দ্বিতীয় মেজবা কামাল, তৃতীয় রুবায়েত ফেরদৌস।
অথচ পরের দিন 9 তারিখে আদিবাসী দিবসের এবারকার অনুষ্ঠানের উদ্বোধক সেখানে রুবায়েত ফেরদৌস, আলোচক মেজবা কামাল। তো আমি দুজনেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, দুজনেই পিএইচডিধারী। আমি খুব বিনয়ের সঙ্গে তাদেরকে বলার চেষ্টা করলাম, ওদের অপরাধটা কি? আপনি তো একজন মেজর, বয়স আমার চেয়েও বেশি না আপনার, কিন্তু পার্বত্য চট্টগ্রাম বা আদিবাসীদের সম্পর্কে আপনি কতখানি পড়েছেন, কাদের লেখা পড়েছেন, কাদের বই পড়েছেন, আমাকে একটু বলবেন। আপনি এইভাবে কেন কথা বলছেন? তখন আমি বললাম, বলে যে আপনি আসলে কি, মানে আমরা তো আপনাকে রিকোয়েস্ট করছি। আমি বলছি, আমি যদি রিকোয়েস্ট না মানি, তাহলে সেটা কি ঠিক হবে? বেঠিকটা কি হবে সেটাই তো জানতে চাইলাম আপনার কাছে। জবাব দিতে পারেনি, বললো স্যারদের নির্দেশ আছে, রাষ্ট্রীয় নির্দেশ। রাষ্ট্রের কোনো একটি ইয়ে দেখেন। আমি বললাম যে আমার কাছে অলরেডি তথ্য মন্ত্রণালয়ের একটি প্রেস রিলিজ আছে, তারা বলে দিয়েছে আদিবাসী শব্দটি ব্যবহার করবেন না। আমার সংবিধানে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, সংখ্যালঘু জাতিসত্তা আছে, সেগুলো যে কোনো সময় ব্যবহার করবেন। এর বাইরে তো আপনার এখান থেকে তো কোনো নির্দেশনা আসার কথা না। এই দায়িত্ব তো বাংলাদেশ সেনাবাহিনীকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দেয় নাই। আপনি সামরিক গোয়েন্দা সংস্থার লোক হয়ে কি করে আমাকে নির্দেশনা দেন? আমি বললাম, আপনার যত বড় বস আছে প্রত্যেক বসকে গিয়ে বলবেন আমি যা যা কথা বলেছি অন রেকর্ড বলেছি, বলেছি আপনি রেকর্ড করেন, এবং আজকেও এখানে বলছি, আমি বলে যাচ্ছি, ওইসব আমাদের দেখালে হবে না। আমরা সামরিক শাসনের বুটের তলায় আমাদের যৌবন বিলিয়ে দিয়ে এসেছি। স্বৈরাচার এরশাদকে আমরা বিদায় করেছি, আমাদের পূর্বসূরি আইয়ুব খানকে বিদায় করেছেন। ফলে স্বাধীন বাংলাদেশে এইসব চলবে না আর। কারণ এই জাতিগত বিভেদ তৈরি করতে চাচ্ছেন কাদের স্বার্থে? আমরা ইথিওপিয়ার উদাহরণ জানি, আমরা আফগানিস্তানের উদাহরণ জানি। ফলে আপনি স্বাধীন দেশের লোক হয়ে, স্বাধীন দেশের নিরাপত্তা বাহিনী হয়ে অন্য দেশের স্বার্থ রক্ষা করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না। এই দেশের জাতীয় পতাকায় সাংবাদিকদেরও অংশগ্রহণ আছে। শহীদ সিরাজউদ্দিন হোসেন, শহীদ শহীদুল্লাহ কায়সারের উত্তরাধিকার আমরা। আমরা ওই রাজাকার চৌধুরী মঈনুদ্দিনের উত্তরাধিকার না।
তারা এখনো ভয় পায় পাহাড়ের বাঘিনী কল্পনা চাকমাকে, না হলে এরকম করে মুছে দিত না। আপনাদের মাতৃভাষা যেমন বাংলা, আমাদের মাতৃভাষাও তঞ্চঙ্গ্যা, চাকমা, মারমা, বিভিন্ন জাতিগোষ্ঠীর বিভিন্ন ভাষা। আপনারা যেমন আমাদের ভাষাগুলো পারেন না, আমরাও আপনাদের ভাষাগুলো যে স্পষ্টভাবে পারি না, সেটা নিয়ে হচ্ছে যে আমাদেরকে ট্রল করবেন না।